তো এখন বিষয়গুলো হলো যে সবাই এই বিক্ষিপ্তভাবে পড়তে গিয়ে মাথাটাকে বিক্ষিপ্ত করে ফেলে। হ্যাঁ, কিন্তু আপনারা তা করলে কি আপনাদের চলবে? আপনার তো চান্স পাইতে হবে। এজন্য যে কাজটা করবেন, টেবিলটাকে আগে ফাঁকা করবেন। ফাঁকা করে এমনি যা পড়ছেন সেটাকে একটা পার্ট হিসেবে ভাগ করে নেন, যেটা ট্র্যাডিশনাল পড়া, আর এক্সট্রা পড়া হিসেবে একটা করে বই টেবিলে রাখেন যে 3 দিনে বা 4 দিনে এই বইটা শেষ করব। পেজ উল্টাতে থাকেন, দেখবেন যে আপনার সব পড়া হয়ে গেছে। কিন্তু ওই সিকোয়েন্স অনুপাতে পড়লে আপনার মেমোরাইজিং ক্যাপাসিটিটা বাড়বে, ঠিক আছে? আর মজার ব্যাপার হলো, আপনারা বলছেন যে রমজান মাসে পড়াশোনা হচ্ছে না, কিন্তু বিশ্বাস করেন আমি আপনাদেরকে সারা সময়টাই বলেছি যে দেখেন আপনাদের রুটিনে ভুল আছে, বলেছি, সেই রুটিন কেউ ফলো করেননি। আমি বলেছি আর্লি ঘুমাতে যান, আমি বলেছি ভোরে ঘুম থেকে উঠেন, দেখেন আপনারা কিন্তু সেটা পালন করেন নাই। কিন্তু রমজানের এই সময়ে এসে একটা মজার ঘটনা ঘটলো, আপনি না চাইলেও রিলিজিয়ান সেন্টিমেন্টের কারণে আপনাকে ভোরে ঘুম থেকে উঠতে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। এখন অনেকের এই এক্সকিউজ যে স্যার ক্ষুধা পেটে কি পড়াশোনা হয়? হ্যাঁ, মজার ব্যাপার হলো এই সময় পড়াশোনা বেশি হওয়ার কথা। কেন বেশি হওয়ার কথা? আপনি দিনের বেলায় 2-1 ঘন্টা পর পর কিছু না কিছু খাচ্ছেন, সবসময় স্টমাক বিজি আছে। মজার ব্যাপার হলো আপনি একবার খাবার পরে আপনার ওই স্টমাকের খাবারটাকে ডাইজেশন করবার জন্য আপনার টোটাল এনার্জির একটা বড় অংশ, কোথাও একটা শুনেছিলাম যে 40% এনার্জি স্টমাকের ওই ডাইজেশনের কাজে যায়। আচ্ছা বলেন তো, যখন আপনার টোটাল মনে করেন এটা একটা যদি আমি একটা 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 পৃথিবী ধরি, তাহলে এই পৃথিবীর 40% জনগণ যদি কোনো একটা স্পেসিফিক কাজে ব্যস্ত থাকে, তার মানে আপনার যদি কোনো একটা টাইট শিডিউলে আপনাকে থাকতে হয়, 40% আপনার সৈন্য কম, আপনার কি সেই কাজে বাড়তি কনসেন্ট্রেশন থাকবে? তার মানে এই যে দিনের পুরো সময়টাই আপনার কিন্তু ওই এনার্জিগুলো সঞ্চিত থাকতেছে, মানে ওই জনগণ আপনারই থাকতেছে। ওই জনগণকে যদি আপনি এখন কাজে লাগাতে পারেন, তাহলে আপনার মানে দূর হয়ে গেল সমস্যা। রমজান মাসে আরেকটা রুটিন, মানে আরেকটা ভাবে আপনাকে চেঞ্জ করা যায়। হ্যাঁ, সেটা হলো এই যে সাফিসিয়েন্ট ঘুমের কথা আমি বলি। আপনি যদি রাত্রি 10টার সময় ঘুমাতে পারেন, ঘুম থেকে উঠলেন কটার সময়? 3টার সময়, রান্না করতে হয়, কয় ঘন্টা গেল? 5 ঘন্টা। 11, 12, 1, 2, 3, 5 ঘন্টা। এবং ওই সময়টায় উঠে আপনি 7টা পর্যন্ত পড়লেন, তাহলে তো এনার্জি ঠিক আছে। আচ্ছা, ঠিক থাকলো, ঠিক থাকবার পরে আপনি প্রয়োজন 9টার সময় আবার ঘুমান 1 ঘন্টার জন্য, 10টার সময় 1 ঘন্টার জন্য ঘুমান, বিকেলে টায়ার্ড লাগছে 1 ঘন্টার জন্য ঘুমান। খালি এই রমজান মাসে যদি একটা সিকোয়েন্স আপনি মেনটেনেন্স করেন, একটা ইনস্ট্রাকশন, যে রিলিজিয়ান একটা ফ্যাক্টের কারণে আমি ফোন ইউজ করব না, রিলিজিয়ান একটা সেন্টিমেন্টের কারণে আমি আড্ডা দিব না, তাহলে কয়েকটা জিনিস থেকে অটোমেটিক আপনি দূরে থাকছেন। আপনি কি রমজানে আর জাঙ্ক ফুড খাচ্ছেন? খাচ্ছেন না। ফাস্ট ফুড খাচ্ছেন? খাচ্ছেন না। এবং না খাওয়ার কারণে যে জিনিসটা হচ্ছে, এটাকে আরেকটা একটা বিজ্ঞানসম্মত একটা ব্যাপার স্যাপার আছে। ঠিক এই সময় কিন্তু ব্রেনের ম্যাচুরিটি বাড়ে। কেমন বাড়ে? শুধু ব্রেন না, পুরো শরীরেরই। এটাকে বলা হয় অটোফেজি। হ্যাঁ, যখন আপনি ক্ষুধার্ত থাকছেন তখন যে জিনিসটা হয় কি, এই যে আপনার প্রত্যেকটা কোষে কি হয়, কোষে তো রান্নাঘর হয় না, আছে না কি মাইটোকন্ড্রিয়া আছে না? এখন আমি মাঝে মাঝে বলি যে এই যে রান্নাঘরে ওই কিচেন রুমে যদি অনেক ময়লা টয়লা থাকে, খাবার টাবার থাকে, কি দুর্গন্ধযুক্ত হবে না? রমজান মাসে যে জিনিসটা হয়, ক্ষুধার্ত থাকলে এই শরীরের বায়োলজির ধরনটা হলো এরকম যে সবল কোষগুলো দুর্বল কোষকে খেয়ে ফেলে। মজার ব্যাপার হলো সারা বছর পরেও একটা মাসই শরীরটাকে তার ইমিউনিটি এবং শরীরের স্ট্রেংথ বৃদ্ধি করবার জন্য দুর্বল অংশগুলো চলে যায়, আনওয়ান্টেড ফ্যাট এটা সেটা আউট হয়ে যায় শরীর থেকে। তার মানে এখন যা কিছু আছেন সেটা হলো সলিড আছেন। খালি এই সময়টাই যদি এই অভ্যাসটাকে আপনি পার্মানেন্ট অভ্যাসে পরিণত করতে পারেন এবং এই সময়ের এই অভ্যাসগুলোকে খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুম টুম রেস্ট এই জন্য সাফিসিয়েন্ট করতে পারেন, তাহলে একসাথে আপনার ইহলৌকিক সমৃদ্ধিও ইনশিওর হবে, পরলৌকিক সমৃদ্ধিটাও ইনশিওর হবে। সুতরাং আমি তো মনে করি যে এই রমজান মাসেই প্রত্যেকটা ছেলে মেয়ের সত্যিকারের পড়াশোনা ডেভেলপ করবার জন্য সবচেয়ে সুইটেবল টাইম।